বন্ধুরা, একটা কথা আছে জানো তো, যে লোভে পাপ আর পাপে মৃত্যু, তাই না? এই কথাটা একটা প্রচলিত কথা হলেও এটা কিন্তু ধ্রুব সত্য কথা। ঠিক সেরকমই আজকে খুব ভালো লাগলো দেখে, সত্যি খুব ভালো লাগলো। আজকে মনে হলো একদম উপযুক্ত, আমি দাদাভাইকে বলছি, আজকে একদম উপযুক্ত মনে হলো। তবে আমি একটা কথাই শুরুতে বলতে চাই, যে মন বা মানসিকতা এই ভিডিওতে তোমাদের কথার মাধ্যমে ফুটে উঠলো, এই মন আর মানসিকতাটা একদম শেষ পর্যন্ত টেনে নিয়ে যেও, তাহলে দেখবে কখনো নিজের ভেতরে গিল্ট ফিলিংসটা আসবে না, বা আবার এখানে এসে ক্ষমা চাইতে হবে না। না, ক্ষমা চাওয়াটা কোনো অপরাধ নয়। ক্ষমা চাইলে কোথাও গিয়ে নিজেকে ছোট করা মনে হয় না, বরঞ্চ ভেতরে যে গ্লানিটা থাকে যে হ্যাঁ আমি এই অন্যায়টা করেছি, এই যে অন্যায়টা করেছি বলে আমার ভেতরে যে একটা গিল্ট কাজ করছিল, একটা গিল্ট ফিলিং হচ্ছিল, সেখান থেকে রিলিফ পাওয়া যায়, স্যাটিসফ্যাকশান আসে। এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই, আমরা জীবনে প্রত্যেকেই কোথাও না কোথাও কিছু না কিছু ভুল করে থাকি এবং কোথাও না কোথাও আমাদেরকে ক্ষমা চাইতেই হয়। ক্ষমা চাইলে ছোট হয় না, বরঞ্চ ক্ষমা চাইলে আমি মনে করি সেখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে, অনেক কিছু শেখার আছে, ভবিষ্যতে চলার পথটা আরও অনেক বেশি সুগম করতে পারি ওই ক্ষমা থেকেই। কারণ ওখান থেকে যেটা আমরা শিক্ষা নিলাম না, সেই শিক্ষাটা আমাদের মানে পরবর্তী জীবনে সারা জীবন চলার পথে পাথেয় হয়ে থাকে। এটা আমি মনে করি, বেসিক্যালি আমার পার্সোনাল মতামত তোমাদের বললাম। তো সেরকমই আজকে নিশ্চয়ই আমাদের দাদাভাই আর বৌদিও এখান থেকে নিশ্চয়ই এই শিক্ষাটা নিয়েছে যে ঠিক তারা কতটা ভুল করেছিল, কোথায় ভুল করেছিল। দেখো, কেউ আমার এগেনস্টে কিছু বলছে, আমি তো মানুষ, খারাপ তো আমার লাগবেই অবশ্যই। এবার তার উত্তর তো আমি দেবই, কিন্তু সেই উত্তরটা এমন নয় যে যার এগেনস্টে আমি কথা বলবো কিংবা যার জন্য আমি ফাইট, যার জন্য আমাকে ফাইট করতে হবে, যে আমাকে খারাপ বললো বা যার কথা আমার খারাপ লাগলো, তাকে যে আমি উত্তরটা দিচ্ছি, সে যে ভাষায় আমায় উত্তর দিয়েছে, যা যেভাবে উত্তর দিয়েছে, তার থেকে অনেক নিচে নেমে গিয়ে আমি তাকে উত্তর দিলাম। এবং উত্তর দিয়ে দিলাম মানে আমার ভেতরের যে রাগটা সেটা বহিঃপ্রকাশ করে ফেললাম এবং আমি শান্তি পেলাম। হলো না, হয় না, এটা হয় না। কারণ জানো তো, এই জেনারেশানে এসে না প্রত্যেকটা মানুষ ভীষণ অ্যাডভান্স আর ভীষণ আপডেট, প্রত্যেকটা মানুষ, আর প্রত্যেকটা মানুষের না বিচার বিবেচনা বুদ্ধিটা খুব প্রখর। এখন খুব কম্পিটিশনের যুগ, কেউ কারো থেকে এক কদমও পিছিয়ে নেই। হতে পারে যে বলতে পারো স্টাবলিশড এই ক্ষেত্রে ধরে মানে কে কোন পজিশনে আছে সেই পজিশনটা ভ্যারি করে, কারণ প্রত্যেকে সমান পজিশন ধরে চলতে পারে না, সবাই সমান নয়। কেউ মানে আজকে একজন এই পজিশনে কাজ করবে, কাল আরেকজন অন্য পজিশনে কাজ করবে, এটা ঠিক, এটা বাস্তব। বাট তাই বলে মানুষের বিচার বিবেচনা ক্ষমতা কিন্তু আলাদা নয়। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষই এখন ভীষণ বুঝদার, তারা সবাই বোঝে। এবার আজকে যে ভিডিওটা দেখ মানে করলে তোমরা, এবং সেখানে এত সুন্দর, এত ভদ্রভাবে, এত নরমভাবে, মার্জিতভাবে বিশেষ করে যে কথাটা বললে, দেখো তোমাদেরকে নিয়ে আমি ভিডিও খুব কম করেছি, আমি ভিডিও করি না তোমাদেরকে নিয়ে, জাস্ট তোমার একটা ভিডিও যেটা খুব খারাপ লেগেছিল সেটার এগেনস্টে একটা ভিডিও করেছি, এবং তারপরে তোমরা যে কন্ট্রোভার্সি করেছো সেটা আরও মারাত্মক খারাপ ছিল, সেটা নিয়ে একটা ভিডিও করেছি। খুব স্পেসিফিক দুটো ভিডিও করেছি। আমি কিন্তু খুব বেশি ভিডিও করি না, আমি না বুঝে ভিডিও খুব কম করি। কিন্তু আজকে তোমার ভিডিওটা সকালবেলায় আমি দেখেছি, সকাল মিনস আমি বারোটা সাড়ে নাগাদ দেখেছি, বারোটারও বোধহয় পরে, ব্যস্ত ছিলাম করতে পারিনি, এখন করতে এসেছি। তো ওই ভিডিওটা দেখার পর আমার মনে হলো এটার হয়ে একটা ভিডিও আমার করতেই হবে, আমার করা উচিত, কারণ যেহেতু এই বিষয় মানে এই রিলেটেড বিষয় নিয়ে আমি দুটো ভিডিও করেছি। আজকে এতটা মার্জিত লাগছিল তোমাদেরকে, প্রচণ্ড মার্জিত লাগছিল। এই মার্জিত ভদ্র ভাষাটা যে ব্যবহার করলে এবং তোমাদের যে বডি ল্যাঙ্গুয়েজটা আজকে উঠে এসছে, ভীষণ ভালো লেগেছে বলে আজকে একটা ভিডিও করতে এসেছি। তোমার ভিডিও আমি পুরোটা দেখেছি, এবং যেই স্যার যার বাবা অসুস্থ ছিল, যার বাবার কথা বলা হয়েছিল এখানে মৃত্যু মানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, কোমায় চলে গেছে, আজকে সেই দাদাভাইকেও নিয়ে এলে ভালো লাগলো, তার বাবা সুস্থ হয়ে গেছে। অ্যাটলিস্ট এটা বেশি ভালো লাগলো যে তোমার এই ভিডিও ধরে জানতে পারলাম যে সেই মানুষটি সত্যি সুস্থ আছে, ভালো আছে, তারা তাদের তার পরিবারে সে ফিরে এসেছে, মানে ভালো আছে মানে সে কামব্যাক করেছে। তো সেই জায়গা ধরে এই খবরটা অ্যাটলিস্ট পাওয়া গেলে খুব ভালো লাগলো। তবে কোথাও গিয়ে তোমরা এই জিনিসটা বুঝতে তো পেরেছো যে হ্যাঁ, যেটা করেছো মারাত্মক ভুল করেছো। আজকে যার বাবা এতটা অসুস্থ ছিল, হ্যাঁ অবশ্যই মেসেজ দাও, ভালোবাসো, তোমরা বলছো ভালোবাসো, মেসেজ দাও। আমি সেদিনও বলেছি, আমি আজকেও বলছি, যেই ভিডিওতে মানুষ আনন্দ করছে, সেলিব্রেশন করছে, তার আনন্দের মুহূর্তগুলো যেখানে আমাদের সঙ্গে শেয়ার করছে, সেই ভিডিওতে একটা মানুষ, একটা মুমূর্ষু রুগী যে কিনা তোমাদের ভাষাতেই কোমায় চলে গেছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মানায় না, কোনোভাবেই যায় না। আজকে সেই স্যার বলে নয়, আজকে এই ভিডিওটা তুমি করেছো বলে নয়, এই ভিডিওটা যদি আমি করতাম, আমার কোনো পরিচিত কাউকে নিয়ে তুমি যদি দেখতে হয়তো তুমি কন্ট্রোভার্সি করো না, তাই এর এগেনস্টে কথা বলতে না, বাট তোমারও কিন্তু বিবেক দংশন করতে এবং বলতো, তুমিও কিন্তু একবার হলেও বলতে এই ভিডিওটা ঠিক করেনি, এই টাইটেলটা থাম্বনেলটা ঠিকঠাক দেয়নি, তোমাকেও বলতে হতো। কারণ ওই যে বললাম আমরা প্রত্যেকেই না মানুষ। তো যাই হোক, এটা তো একটা গেল। তারপরে প্যাশন উইথ এপিদি মানে অর্পিতাদি, অর্পিতাদিকে নিয়ে যে কথাগুলো বলেছে, যে বাজে ভাষায় মানে যে বাজে ল্যাঙ্গুয়েজ ছিল, তার সঙ্গে বডি, তোমাদের বডি ল্যাঙ্গুয়েজটা যে ছিল, আজকে বললে যে ছেলে হিসাবে, ছেলে মেয়ে হিসাবে আমরা ভুল করেছি, ক্ষমা করে দিও, একদম খুব ভালো লাগলো। তবে একটা কথা কি জানো তো, একটা কথা তোমাদেরকে বলি, তোমার কমেন্ট সেকশনও চেক করে এসেছি আমি, অনেকেই আজকেও তোমাকে অনেক কিছু বলেছে, অনেক কিছু বুঝিয়েছে, তো সেখানে ধরে একটা কথা বলি যে তার কথায় তোমাদের খারাপ লেগেছিল, সে কিন্তু এতটাও খারাপ বা নিকৃষ্টভাবে কথা বলেনি, কারণ তার ভিডিও তো অনেকেই দেখেছে, আমিও দেখে এসেছি, প্রত্যেকটা মানুষই দেখেছে। এতটা খারাপভাবে কিন্তু সে কখনোই কথা বলেনি যেভাবে তোমরা কথা বলতে বসেছিলে এবং তাকে অপমান করেছো। আজকে আমি সেদিনও বলেছি, আজকেও বলছি, আজকে যদি কোনো অন্যায় করে, তোমার মা যদি তোমাকে কোনো কথা বলতো, ধরো মা তো আরও মানে বকতে পারে, মারতে পারে, মা মা বাবার কাছে তো সন্তান কখনো বয়সটা ভ্যারি করে না, তারপরেও একটা বয়সের পর বাবা মারা সন্তানকে মারতে পারে না, কিন্তু বাবা মা যদি বকে তখন কি আমরা ঠিক উল্টো এই একই রিয়াকশান দেখাবো? দেখাই না তো, তাই না? এই যে তোমার কাছে একটা কমেন্টস এসেছে, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে কমেন্টসটা যে করেছে, যে তোমারও তো ছেলে আছে, আজকে তুমি তোমার ছেলেকে শাসন করলে তোমার ছেলে যদি এই ভাষায় কথা বলে তোমার কি ভালো লাগবে? সত্যিই তো তাই। আমি সব সময় বলি, অন্যকে একটা কথা বলার আগে না নিজেকে আগে সেই জায়গাটায় বসাতে হয় যে আমি যে কথাটা বলবো আমি কি এই কথাটা তাকে বলতে পারি, আমি তার উপযুক্ত কিনা, বা যাকে বলছি সেই বা এই কথাটা শোনার উপযুক্ত কিনা। আজকে তুমি যাকে বলেছো, যে মানুষটিকে, যে দিদিভাইকে বলেছো, যথেষ্ট তোমার থেকে যথেষ্ট এজেড, হয়তো তোমার মা মাতৃ সমতুল্য, মানে মায়ের বয়সী, সমতুল্য আমি বলবো না, মায়ের বয়সী, সেখানে দাঁড়িয়ে হ্যাঁ সমতুল্য তো বলাই যায়, কারণ মাতৃ সমতুল্যই সবাই, আমাদের থেকে যারা বয়সে বড় প্রত্যেকে আমরা মাতৃ সমতুল্য বলতে পারি। তারপরেও আমি বলছি তোমার মায়ের বয়সী সে, তাকে তুমি কিভাবে বলেছো seventy five years, seventy five years তার তো নয়। যাই হোক, এটা তোমার রাগের বহিঃপ্রকাশ হয়ে এসেছে, আমি সেই প্রসঙ্গ ধরে আর কিছু বলবো না, কিন্তু তারপরেও বলছি আজকে যেটা বুঝতে পেরেছো, যেটা রিয়েলাইজ করেছো, এটা যেন সবসময় থাকে, এই একই ভুল করো না। এই যে বললে না হয়তো আমাদের বলাটাই উচিত হয়নি, সত্যিই তাই, বলাটাই উচিত হয়নি। তারপরও তারপরেও বলবো যে খারাপ লেগেছে আমি কেন প্রতিবাদ করব না, করো না, প্রতিবাদ করো। এই যে আজকে যে ভাষায় বললে, সেদিনও যদি ভিডিওটা তোমরা এই ভাষাতেই করতে না, তাহলে তোমাদের ভিডিওটা উপযুক্ত হতো। একটা মানুষ দুটো কথা বলেছে, সেই কথার মধ্যে এতটা নোংরামি ছিল না, কোথাও ছিল না। হ্যাঁ, কন্ট্রোভার্সি হওয়ার মতো ভিডিও টাইটেল থাম্বনেল ছিল বলেই কথা বলেছে, কারণ সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর কিচ্ছু না, কোনো নোংরা ভাষা ইউজ করেনি, কোনো কোনো এমন কিচ্ছু বলেনি। কিন্তু তোমরা যেটা বলেছো, তবে এখানে একটা ব্যাপার আছে যেটা হয়তো সমস্ত ভিউয়ার্সরা না বুঝলেও, দেখো আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি বুঝি যে এই কথাটা শুধুমাত্র প্যাশন উইথ এপিডিকে মিন করে বলনি, আরও দুজনকে মিন করে তুমি বলেছো, আরও বলেছো আরেকজনকে মিন করে। এবার জিনিসটা ঘুরে গেছে পুরো এপিডির দিকে, কারণ ড্যাশ প্যাশন তুমি যেহেতু বলেছো, কারণ তাকে টার্গেট রাখতে চেয়েছিলে, কিন্তু টার্গেট তুমি গান পয়েন্টে তাকে রাখলেও তোমার টার্গেট ছিল আরও একজন, তাই তো? জানি এগুলো আমরা বুঝি, আমরা কাজ করি তাই ফিল্ডে বুঝি। তবে যাদেরকেই করো প্রত্যেকের ভিডিওই কিন্তু আমি দেখি এবং দেখে এসেছি, তাদেরকে এই ভাষায় কথা বলার মতো কিছু ছিল না। যাই হোক, সেগুলো পাস্ট, যেটা হয়ে গেছে আর হয়ে গেছে বলেই তুমি নিজে রিয়েলাইজ করেছো বলেই তোমরা দুজনে আজকে বলছো, মানে আজকে ভিডিও করেছো যে ভুল হয়ে গেছে। ইভেন সেই স্যারকে নিয়েও তুমি আজকে সামনে এসেছো তোমরা ভিডিওতে এবং বলছো যে হয়তো ওটা করা উচিত হয়নি, সত্যিই উচিত হয়নি। তবে আজকে একটা কথা বলবো তোমাকে, একটা কথা তোমাদেরকে বলতে চাই যে সত্যি এই যে দেখো আজকে এই যে ফুলটা তোমরা কিন্তু ফিল করতে না, বুঝতে পারতে না এই ফুলটা ফিল কেন করেছো। শুধু ভিউয়ার্সদের কমেন্ট সেকশন পড়ে নয়, কিন্তু ভিউয়ার্সরা আমাদেরকে অনেক কমেন্টস করে, নেগেটিভ কমেন্টসও করে। হ্যাঁ, ভিউয়ার্সদের কমেন্টসটা মোস্ট ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, কারণ ভীষণ মোটিভেট করে ভিউয়ার্সদের কমেন্টস, তাই না? কিন্তু তার থেকেও এই যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে কন্ট্রোভার্সি করেছি না, এটা থেকে তোমার ভেতরে সেই সত্তাটা জেগে উঠেছে যে সত্যি তুমি ভুল করেছো। তোমার বিবেক বোধ কোথাও গিয়ে হয়তো আমরা জাগিয়ে তুলতে পেরেছি যে হ্যাঁ, কোথায় কতটুকু দরকার, সমস্ত কিছুর না একটা লিমিটেশন থাকে, সেই লিমিটেশনটাকে কখনোই ব্রেক করা উচিত নয়। আজকে দেখো সবার জন্য সব কিছু নয়, সবার জন্য সব কিছু নয়। যদি সবাই সমানই হতো এই সমাজে, তবে স্ট্যান্ডার্ড, কালচার, এডুকেশন, কোয়ালিফিকেশন ম্যাটারই করতো না, ম্যাটারই করতো না। আজকে তুমি যে জায়গায় আছো, তোমার যে পজিশন, সেই পজিশনে দাঁড়িয়ে তুমি যদি একটা আনএডুকেটেড পার্সনের মতো বিহেভ করো বা কাজ করো, তবে সেটা তো আরো বেশি করে চর্চায় থাকবে, তাই না? আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার কাজই কন্ট্রোভার্সি করা, আমি কন্ট্রোভার্সিই করছি। এবার এই কন্ট্রোভার্সি করতে গিয়ে হঠাৎ করে যদি আমি ব্লগিং শুরু করে দিই, তাহলে সেটা নিয়ে মানুষের মনে তো একটা প্রশ্ন আসবেই যে হঠাৎ করে ও কন্ট্রোভার্সি থেকে ব্লগে কেন গেল, বাবা এত সতী হয়ে গেল, এটা কিন্তু আসবে। এটা আমি নিজেই বলবো, আমি যদি আমার চোখে কাউকে দেখি তখন আমি নিজেই বলবো, একবার হলেও প্রশ্নটা আসবে। ঠিক তেমনি তুমি যে পজিশনটা আছো, সেই পজিশনটা যেতে গেলে একটা শিক্ষার প্রয়োজন হয়, সেই শিক্ষাটা অর্জন করেই যেতে হয়, যতটুকু আমরা প্রত্যেকে জানি। সেখানে দাঁড়িয়ে তুমি যদি আজকে এমন কোনো কাজ করো যেটা নিয়ে মানুষ ভাবতে বাধ্য এবং তোমাকে আঙুল দিয়ে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে বাধ্য হয় যে তোমার কোথায় ভুল আছে, তাহলে তো এরকমটা হবেই। যাই হোক, এটা কোনো কথা না। দেখো ক্ষমা আমি আগেও বলেছি, ক্ষমা চাওয়াটা অনেক বড় মনের পরিচয়। ক্ষমা কিন্তু সবাই চাইতে পারে না, যেটা চেয়েছো সেটা অনেক বড় মনের পরিচয় দিয়েছো, বড় মন মানসিকতার পরিচয় দিয়েছো। দাদাভাই খুব ভালো লাগলো, বৌদিকেও বলছি খুব ভালো লাগলো। এই যে মার্জিত তোমাদের আজকে কথাবার্তার মধ্যে ছিল যে ব্যবহারটা, যে মার্জিত ভাবটা ছিল, এই ভাবটা আমাকে খুব বেশি অ্যাট্রাক্ট করলো বলে এই ভিডিওটা করতে আসলাম, না হলে আমি করতাম না। খুব ভালো লাগলো বলেই করতে আসলাম। তবে এবার আমি কয়েকটা কথা বলতে চাই, সেটা হলো গিয়ে তোমার কমেন্ট সেকশন তো আমি দেখে এসেছি, যে কোনো ভিডিও দেখলে আমরা একটু কমেন্ট সেকশনটা চেক করি, তোমার কমেন্ট সেকশনটাও দেখে এসেছি। সেখানে বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথা বলি, এই কথাটা আমি শুধু আমার বন্ধুদের উদ্দেশ্যেই বলতে চাই। কিছু কিছু মানুষ আছে জানো তো, যাদেরকে তুমি যতই বোঝাও, যতই বোঝাও, যতই শেখাও, কিছুতেই বুঝবে না, কিছুতেই শিখবে না, এরা বিরোধিতা করবে। ওই যে কথায় বলে না, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। তো এর পরিস্থিতি হচ্ছে তাই। আমি এই ক্রিয়েটারের নাম নেব না, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার কমেন্টসটাও আমি দেখলাম, খুব আমার পেছনে লেগেছে, তোমরা বুঝতে পেরে যাবে, ভীষণ লেগেছে আমার পেছনে। সে একটা কমেন্টস করেছে, এরা যাকে নিয়ে তাকে নিয়ে যা ইচ্ছা তাই বলতে পারে, তাতে কোনো দোষ নেই, বাট আপনারা বলতে পারে, তোমরা বলতে গেলেই অভদ্র হয়ে যাও। এই এই মানে কমেন্টসটা এই জায়গাটাতে কি আসে? আচ্ছা তোমরা আমাকে বলো, বোঝাও, এই যে দাদা ভাই, এই দাদা ভাইকে নিয়ে কি কন্ট্রোভার্সি হয়েছে? হয়েছে? হয়নি তো। একটা ভিডিওতে সে এমন কিছু তারা করেছে যার জন্য কন্ট্রোভার্সি একদিন বা দুদিন হয়েছে, তারপরে উল্টো এরা একটা কন্ট্রোভার্সি করেছে উত্তর দেওয়ার জন্য, সেটা আরো বেশি খারাপ, যার জন্য সেটা নিয়ে কয়েকটা কন্ট্রোভার্সি, তারপরে কিন্তু স্টপ হয়ে গেছে। মানে এর হচ্ছে বিরোধিতা করবই, বিরোধিতা করতেই হবে। আচ্ছা আমরা যারা ক্রিয়েটার, আমাদের প্রত্যেকের তো একটা স্পেসিফিক কন্টেন্ট থাকে, সেই কন্টেন্টের ওপরে ডিপেন্ড করেই আমাদের ভিডিও হয়। যারা ব্লগার তারা দৈনন্দিন লাইফস্টাইল দেখায়, সেরকমই প্রত্যেকটা ক্যাটাগরি। ঠিক তেমনি আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাহলে আমার তো একটা নির্দিষ্ট কন্টেন্ট থাকবে যে কোন কন্টেন্টের ওপরে আমি কাজ করব। এর কি কোনো কন্টেন্টে ফোকাস নেই, নাকি এ কোনো কন্টেন্ট পাচ্ছে না, নাকি কোনো কন্টেন্ট কিভাবে কাজ করতে হয় সেটাই বোঝে না, যার জন্য প্রত্যেকের পেছনে লাগাটা এর কাজ। আমি এটাই বুঝতে পারি না, বিশ্বাস করো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজটা কি? আলোচনা সমালোচনা তো। তাহলে কত কন্টেন্ট, সময়ের অভাবে কন্টেন্ট নিয়ে কাজই করতে পারি না, কত কন্টেন্ট এ সেসব ছেড়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পেছনে বসে পড়ে তাদের নিয়ে ভিডিও করতে। যাক, এটা যার যার ইচ্ছে, সেখানেও আমার কিচ্ছু বলার নেই, কারণ একে যতটুকু জবাব আমি দেবো মনে করেছিলাম ততটুকু জবাব আমি আমার একটা রিয়াকশন ভিডিওতেই দিয়েছি। নেক্সট টাইম এদেরকে আমি অ্যাটেনশন দিই না, আর দেবও না। তবে আমার যাই হোক, এটা নিয়ে আমি পরে পরবর্তী মানে এই ভিডিওতে কথা বলবো না, অন্য ভিডিওতে কথা বলবো সেটা নিয়ে। তো এইটুকুই আমার বলার ছিল আজকে দাদাভাই আর বৌদি বৌদিকে, যে তাদের এই ভিডিওটা আমা আমাকে মানে খুব টাচ করে গেছে, ভালো লেগেছে যে সেই ফিলটা হয়েছে, যে অপরাধ বোধটা তাদের মধ্যে তৈরি হয়েছে, যে সত্যি তারা অন্যায় করেছে। একটা মানুষকে এইভাবে সব মানে সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে এত বাজে অ্যাটিটিউড দেখিয়ে, এত বাজে বডি ল্যাঙ্গুয়েজ দেখিয়ে, এত বাজে মানে ভাষা তার জন্য ইউজ করে তাকে অ্যাকিউজ করা হয়েছে, যেটা সে ডিজার্ভই করে না, যেটার ধারে পাশ থেকেই সে যায় না। আজকে সেটা তারা বুঝতে পেরে, তাদের ভুল বুঝতে পেরে তারা আজকে নিজেদেরকে রেকটিফাই করছে এবং এখানে এসে সবার সামনে বলছে আমাদের ভুল হয়ে গেছে, খুব ভালো লাগলো, সত্যি এটা খুব ভালো লাগলো। আমি আগেও বলেছি, এখনও বলবো, ক্ষমা চাওয়ার মানসিকতা কিন্তু সবার থাকে না। নেক্সট টাইম দাদাভাই এমন কোনো কাজ করো না যাতে তোমাদেরকে নিয়ে আবারও কন্ট্রোভার্সি করতে হয়। না, কোনো উদ্দেশ্য নেই গো, তোমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করবো এটা উদ্দেশ্য নয়। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, অনেক মানুষই আছে নেগেটিভ কমেন্টস করে, অনেক বাজেভাবে কথা বলে, অনেক বাজে চোখে দেখে, দেখতে পারে। তবে দেখেছে তো একটা কথা স্পষ্ট, আমরা আমাদেরকে তোমরা ভিলেন ভাবো, এই আমাদের জন্যই অনেক মানুষের বিবেক বোধ জাগে এখানে। দেখতে পেয়েছো তো যে কটা সাবজেক্টের ওপরে, যে কটা কন্টেন্টের ওপরে আমরা কন্ট্রোভার্সি করেছি, প্রত্যেকটা কন্টেন্টকে ঠিক সোজা রাস্তায় নিয়ে এসেছি, দেখতে পেরেছো তো। এই যে এপি ব্লগসের প্রিয়া বলো, ও এখনও ন্যাকামি করছে, এখনও ন্যাকামি কন্টিনিউয়াসলি করে যাচ্ছে, কারণ ওকে নিয়ে কন্টিনিউয়াসলি কন্ট্রোভার্সি হচ্ছে না। তবে যে পরিমাণ ন্যাকামিটাও করতে, এখনও ন্যাকামিটা মানে নিজস্ব পার্সোনাল হয়ে গেছে, মানুষকে বোকা বানানোটা ও নিজে, মানে ও নিজে এখন হাসির পাত্রী হয়ে গেছে, আর কিচ্ছু না। তারপরে এই যে ম্যান্ডির ক্ষেত্রে, তারপরে দেওর বৌদিটির ক্ষেত্রে কোথা থেকে কোথায় নিয়ে এলাম তোমরা তো দেখতেই পেলে। ঠিক সেরকমই এই দাদাভাই আর বৌদিটির ক্ষেত্রেও তোমরা দেখো, আজকে আমরা দুদিন দুটো কি তিনটে কন্ট্রোভার্সি করায় সে বুঝতে পেরেছে সে ঠিক কোথায় অন্যায়টা করেছে, তার অপরাধ বোধ তাকে কুড়ে তাদেরকে আর কি মানে কুড়ে কুড়ে খেয়েছে বলে আজকে তারা এই ভিডিওটা করতে বাধ্য হয়েছে। কেউ তো বাধ্য করেনি যে এই ভিডিও দিতে হবে, তুমি ভিডিও করো, কেউ বাধ্য করেনি। আজকে দু তিন দিন পরে হলেও সে কিন্তু সবার সামনে এসে, মানে তারা সবার সামনে এসে কথাটা বলেছে যে হ্যাঁ আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দিও, দাদা হিসাবে, ভাই হিসাবে, বোন হিসাবে, কারো ছেলে হিসাবে, মেয়ে হিসাবে, এই কথাটা সে কিন্তু বলেছে। তাহলে তোমরা যে আমাদেরকে ভিলেন বলো না, এই আমরাই কিন্তু মানুষদেরকে সঠিক রাস্তাটা দেখাই, সঠিক রাস্তা। হয়তো আমাদের ক্ষমতা খুব কম, কিন্তু এই আমাদের মুখের কথাতেই আমরা কিন্তু এখানে বসে নিজের বাড়িতে বসেই কাজটা করি, কোথাও যেতে হয় না। আমাদের মুখের কথাতেই তারা কিন্তু সত্যি যদি কোনো খারাপ রাস্তাতেও থাকে, সেই রাস্তা থেকে ভালো রাস্তায় আসার চেষ্টা করে, যার যেমন মানসিকতা সে সেইভাবে। আবার অনেকে আছে খারাপটা ছেড়ে ভালোটা নিতে পারে না, তবে তারা খারাপটা দেখাতেও পারে না, যেমন আমাদের দেওর বৌদিটি, তাই না? যাই হোক বন্ধুরা, এটুকুই বলতে এসেছিলাম। আজকের এই ভিডিওটা আমার সেরকমভাবে কন্ট্রোভার্সি করার মতো কিছু নয়, আমার নিজের পার্সোনালি ভালো লেগেছে বলে আমি ভিডিওটা করতে এসেছি। দেখো ভিডিও শুরু থেকে এই পর্যন্ত এসেছি, আমি ইন্ট্রো দিইনি, কারণ সব ভিডিও ব্যবসার জন্য হয় না, কিছু কিছু ভিডিও মনের শান্তির জন্যও করতে হয়, যেটা কিনা আমি অন্তত করি, আমি সব কাজ ব্যবসার জন্য করি না। অন্তত তোমরা এইটুকু বুঝতে পেরেছো আমার ভিডিওগুলো দেখে, তাহলে আমি ঝাঁপিয়ে পড়তাম সমস্ত কন্টেন্টের ওপরে, সেটা আমি কখনোই পড়ি না। যাই হোক বন্ধুরা, এরপরে একটা ভিডিও আসবে রন প্রীতিকে নিয়ে, এখানে আমি অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক ইনফরমেশন শেয়ার করব যেটা তোমাদের অজানা, যেটা এখনো পর্যন্ত ওয়াইটির থেকে তোমরা জানতে পারোনি, সেগুলো আমি নিয়ে আসছি। সাথে থেকো সবাই ভিডিওটার। আর এই ভিডিওর কথাগুলো আমি ভুল বললাম না ঠিক বললাম সেটাও কমেন্ট সেকশনে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।